আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এল শেপের সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন। আপনারা যারা আপনাদের গ্রামে সুন্দর একটি বাড়ি তৈরির কথা ভাবছেন তাদের জন্য এই ডিজাইনটি অত্যন্ত সুন্দর কালার কম্বিনেশনের মাধ্যমে বাড়িটি ডিজাইন করা হয়েছে। আপনারা যদি আপনাদের গ্রামে এই সুন্দর বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওতে এই ডিজাইনটি বিস্তারিত সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই আপনাদেরকে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। আপনাদের যদি আমার এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে অনুরোধ করছি আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করার জন্য, এবং নিত্য নতুন ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা বাড়িটি প্রথমে 3D floor প্ল্যানটি দেখে আসি। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আমরা মেইন রোড থেকে এন্ট্রি করার পরে বাড়িটিতে প্রবেশের পরে প্রথমে আমরা একটি লিভিং স্পেস পাবো এবং এখানে একটি কিচেন পাবো এবং এই পাশে একটি গেস্ট বেড বা চাইল্ড বেড পাবো। এই স্পেসটিতে একটি ডাইনিং স্পেস পাবো এবং সামনের দিকে আমরা একটি বেডরুম পেয়ে যাব এবং এই পাশে আমাদের একটি বেডরুম থাকবে এবং তার সাথে থাকবে একটি টয়লেট। তো চলুন এবার আমরা বাড়িটি 3D floor plan সহ অন্যান্য ভিউগুলো দেখে আসি। আপনাদেরকে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিও শেষে আমরা এই বাড়িটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই বাড়িটি তৈরি করতে মোটামুটি জায়গার পরিমাপ দরকার হবে 30 ফিট বাই 40 ফিট। অর্থাৎ আপনাদের যাদের মোটামুটি প্রায় 3 থেকে 4 শতক পরিমাপ জায়গা আছে, তারা সুন্দর বাগান সহ এই বাড়িটি তৈরি করতে পারবেন। ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে এই ডিজাইনটি নিয়ে সাহায্য করার। ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।